হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আর যেটা আমি আজকে দেখাবো সেটা হলো নতুন একটা রেসিপি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করে আমি শুধু আনন্দ পাবো না, আমি অনেক ভালোবাসার একটা জায়গা খুঁজে পাবো এবং তোমাদের সাপোর্ট দিনের পর দিন আমাকে যেটা দিচ্ছ সেটা আমাকে উৎসাহিত করছে। আমি ভগবানের জন্য যা যা ভোগ বানাচ্ছি তোমাদেরকে শেয়ার করছি। তো আজকে আমি যেটা বানাবো সেটা হলো শাহি এঁচোড়। এই শাহি এঁচোড়টা তোমরা বিরিয়ানি বানানোর ক্ষেত্রে, মানে এঁচোড়ের বিরিয়ানি বানানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারো এবং এছাড়া রুটি, লুচি, পরোটা এবং অন্ন বা ভাত যেটাই বলো, আমরা অন্ন বলি, ওই জন্য আমি অন্ন বলছি, দিয়ে তোমরা ভগবানকে ভোগ দিতে পারো এবং নিজেরাও যারা ভোগ দাও না তারাও রান্না করে এটা খেতে পারো। খুব সুন্দর একটা রেসিপি, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এটা করার জন্য আমি বড় বড় করে আলু কেটে নিলাম এবং এঁচোড়গুলোকে বড় বড় করে কেটে নিলাম। একটা কুকার আমি বসিয়ে দিয়েছি গ্যাসে এবং ওভেনে বসানোর পরে আমি ওর মধ্যে সমস্ত যে এঁচোড়গুলো কেটে রেখেছিলাম সেগুলো হাফ সেদ্ধ করে নেব, পুরো সেদ্ধ করব না। তো এবারে একটা কড়ার মধ্যে আমি দুটো বড় এলাচ, একটা জয়িত্রী দেব আর দেব একটা গোটা জায়ফল। জায়ফলটাকে আমি কেটে দিইনি, এটা ভাজতে ভাজতে যখন মিক্সিতে দেব তখন আপনি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। একটু গরম করে নিচ্ছি, পুরো যে ভাজছি তাই না, পুরো ভাজলে আবার এর স্বাদটা চলে যায়। একটু হালকা গরম করে নিচ্ছি। আর ওদিকে যেটা আমার লাগবে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, ওটা আমার রোজকারে রান্নায় লাগে তো সেজন্য আমি ওটা আলাদা করে গুঁড়ো করে রেখেছি। কিন্তু এগুলো রোজকার রান্নায় লাগে না, এগুলো মাঝে মাঝে লাগে, সেজন্য এগুলো আমি গোটা রেখে দিই, যখন আমার লাগে তখন আমি এটাকে গুঁড়ো করে নিই। তো ভাজা একটু হালকা গরম হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব আমি মিক্সিতে। ওটা আমি আর তোমাদের দেখালাম না, ওটা আমরা সবাই জানি। আর এবারে আমি কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষে তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষে তেলে করব, আর যদি তোমরা মনে করো যে তোমরা সাদা তেলে করবে, করতে পারো, তাতে কোনো স্বাদের হেরফের হবে না। কারণ এই রান্নাটার মানে যেটা বলি যে ঘ্রাণে অর্ধভোজন যদি করতে হয় তাহলে বাকি উপকরণগুলোই এই রান্নাটার জন্য যথেষ্ট। তেল এখানে কোনো ম্যাটার করবে না। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, আলুগুলো একেবারে লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি কোনো ফোড়ন দিলাম না, তোমরা লক্ষ্য করো এই রান্নাটায় কোনো ফোড়ন পড়ছে না। এবার আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা।
এবার আমি একটু চাপা দিয়ে দিলাম এবং দেখো আলুগুলো পুরো লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নেব না, এই আলুগুলোর ভাজা হয়ে গেছে মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা আদা বাটা। আমি আদাটা অন্যদিন কুড়ে দিই গ্রেটারে, কিন্তু আজকে আমি দিয়েছি মিক্সিতে পেস্ট করে, কারণ রান্নাটা হতে হবে খুব মজাদার ধামাকাদার। তো সেজন্যে আমি ভালো করে ভেজে নিচ্ছি আদাটাকে। এবার আমি দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম এবং হলুদ আর আদা এবার একসঙ্গে ভালো করে কষে নেব, যাতে আদাটা তলায় না লেগে যায় বা পুড়ে যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি আস্তে করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো ভালো করে নেড়ে নিচ্ছি। মশলা যত আমরা কষবো ততই রান্নার স্বাদ ভালো হবে। একটা একটা করে মশলা বের করতে সময় লাগে না, তাই জন্যে গুছিয়ে নিয়ে করলে ভালো, কিন্তু গুছিয়ে নেওয়ার এত সময় হয়ে ওঠে না, স্কুলের জন্য তাড়াহুড়ো, বেরোবো, এতগুলো কাজ সারবো। তো সেই জন্য আমি হাতের কাছে কৌটোগুলো রাখি এবং তার থেকে খুলে খুলে তোমাদেরকে দিই, দেখাই, আর তার জন্য একটু সময় লাগছে। তোমরা দেখো ওদিকে মশলাটা কিন্তু আদা আর হলুদ একসাথে ভালো করে কষা হচ্ছে। এবারে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এমনি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি মনে করো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে না, তোমরা এমনি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু রঙের জন্য দিলাম। আর তোমরা জানো যে আমি রান্নায় বেশি কাঁচা লঙ্কাই ব্যবহার করি। এবারে আমি দিয়ে দিলাম এঁচোড়টা হাফ সেদ্ধ করে। দেখো এঁচোড়গুলো বেশ বড় বড় টুকরো করে কাটা। আর এঁচোড়গুলো আমি ভালো করে সমস্ত মশলা যে যা যা দিয়েছি আর একবার বলে দিই, দিয়েছিলাম আদা বাটা, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে স্বাদটা যে যার ঝালটা বুঝে দিতে হবে, যার যার যতটা লাগে, হ্যাঁ, যে যেরকম ঝাল খেতে চায়। আমি 4-5টা দিয়েছি। এবার ভালো করে সমস্ত মশলাগুলো কিন্তু আমি কষে নিচ্ছি। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা আমি একটু দেরিতেই দিই, তোমাদেরকে বলেছি নুনে আয়োডিন থাকে, বারবার বলি। আর নুন একটু দেরিতে দিতে হয় রান্নায়, তাহলে আয়োডিনটা আমাদের নষ্ট হয়ে যায় না। শুরুর থেকে দিলে যত ফুটবে আয়োডিনটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি নুনটা একটু দেরিতেই দিই, তোমাদেরকে টিপসও দিই মাঝে মাঝে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। কেন এই কারণে গরম জল দিলাম, তোমরা জানো যে আমার আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছিলো, এঁচোড়টাও হাফ সেদ্ধ হয়ে গেছিলো এবং কাঁচা জলটা দিলে সেটা ফুটতে ফুটতে এঁচোড়টা অনেকটা গলে যেতে পারে। তো আমি এক্ষেত্রে যেহেতু আমি বলেছি এটা বিরিয়ানিতে ব্যবহার করতে পারবে তোমরা, সেজন্য আমি এটাকে জল গরমই করে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম এবং ফোটা পর্যন্ত অপেক্ষা করলাম। এবার এটা ফুটে উঠেছে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই যে গুঁড়োটা আমি করেছিলাম, গোটা হচ্ছে একটা জায়ফল, আর দিয়েছিলাম জয়িত্রী, আর দিয়েছিলাম গোটা হচ্ছে বড় এলাচ। এইগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা মশলা এর সঙ্গে দেব আর মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি যে গরম মশলাটা গুঁড়ো করে রাখি এবং রোজকার দিন আমি ব্যবহার করি, এলাচ, লবঙ্গ, দারচিনি, ওই গোটা গরম মশলা নাকি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে দেবো। তাহলে আমার এর মধ্যে এলাচ পড়লো, গোটা বড় এলাচ, জায়ফল, জয়িত্রীর গুঁড়ো পড়লো, আবার এদিকে গোটা গরম মশলার গুঁড়োটাও পড়লো, সব রকম পড়লো। তবে এটা মিলেমিশে একটা শাহি শাহি ব্যাপার হবে বন্ধুরা। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা গোলাপ জল। এবার তো আরও সুন্দর হয়ে গেল। ভগবানের ভোগ আমি বলতে পারবো না, ঘ্রাণ নিতে নেই ভগবানের ভোগে, তো কিন্তু আটকাবো কোথায় আমি, গোলাপ জলের তো একটা সুন্দর গন্ধ। আচ্ছা, এরপরে যেটা দেব সেটা আরও সুন্দর এবং আরও আকর্ষণীয়, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। এরপরে যেটা আছে সেটা হলো আমি এর মধ্যে দিয়ে দেবো মিঠে আতর। এবার হলো না, মাখা মাখা হয়ে যাবে এবং এবারই হলো শাহি ব্যাপার। মিঠে আতরটা আমি দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি দমে দিয়ে দেবো বা চাপা দিয়ে দেবো, কারণ মিঠে আতরের গন্ধটা কিন্তু আমরা জানি যে মিঠে আতর দেওয়ার পরে ভালো করে চাপা দিয়ে দিতে হয় যাতে গন্ধটা বেরিয়ে না যায়। মিঠে আতরের গন্ধ চাপা যায় না, আমরা সকলে জানি। তবে বিরিয়ানি বিরিয়ানি একটা গন্ধ হয়ে যায় সারা বাড়িময় যখন বিরিয়ানি করি। এই যে চাপা দিয়ে দমে দিয়ে দিলাম, রেডি হয়ে গেল আমার শাহি এঁচোড়। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব। এটা আমরা আগেই বলেছি, ভাত, রুটি, লুচি, অন্ন দিয়ে গ্রহণ করতে পারি, সাদা চালের সরু অন্ন। এছাড়া আমরা যদি বিরিয়ানি তৈরি করি এঁচোড়ের, তাহলে এই এঁচোড়টাকেই আমি লেয়ার দিয়ে দিয়ে আর বিরিয়ানির মশলা দিয়ে দিয়ে আমি দমে দিয়ে দিতে পারবো, তার অসাধারণ স্বাদ হয়ে যাবে। আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, তোমরা সকলে দেখো। দিয়েছি ডাল, আলু ভাজা, শাহি এঁচোড়, আর এই রান্নাটায় কিন্তু চিনি দিইনি, আর দিয়েছি টমেটোর চাটনি আর টক দই, কারণ যেহেতু বিরিয়ানিতে তোমরা দেবে সেহেতু আমি এর মধ্যে কিন্তু চিনি দিইনি, সব রান্নায় চিনি দিলেও। তো আমি এবারে প্রসাদ পাবো এবং বেরিয়ে যাব। প্রসাদ পাওয়ার ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি খুব ব্যস্ত, স্কুলে যেতে হবে। তো তোমাদের মতামত অবশ্যই জানাবে রান্নাটা কেমন হলো, এবং আমি যেন আগামী দিনে আরও ভালো ভালো রেসিপি তোমাদের জন্য নিয়ে আসতে পারি আর তোমাদের দেখাতে পারি। আমার ভিডিও তোমরা বেশি বেশি করে দেখো, আমাকে সাপোর্ট করো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।